সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি কর্মব্যস্ত জনপদ ভুইয়াগাতী। প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার রায়গঞ্জ বাজার, আর এখান থেকেই যাচ্ছি সেই কর্মব্যস্ত একটি জনপদ ভুইয়াগাতী। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম ফুলজোর নদীর উপর একটি সুন্দর ব্রিজ এলাকায়। ব্রিজটি পার হয়ে আমরা ধীরে ধীরে চলে আসলাম কর্মব্যস্ত সেই আমাদের কাঙ্ক্ষিত জনপদ ভুইয়াগাতী এলাকা। এটা বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার অন্তর্গত একটি কর্মব্যস্ত জনপদ ভুইয়াগাতী। দেখুন, খুবই সুন্দর এই এলাকা ভুইয়াগাতী। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে বাস যোগে যাতায়াত করা যায়, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ এই স্থানটি। এখানে বাংলাদেশের প্রায় সকল এলাকার বাসই পাওয়া যায়, দূরপাল্লার বাস এখানে থামে। এটা গুরুত্বপূর্ণ একটি বাস স্ট্যান্ড। দেখুন, খুবই সুন্দর। এখানে একটি ওভারব্রিজ রয়েছে, আর একটি রাস্তা চলে গেছে নিমগাছি বাজার দিকে, আর একটি বগুড়া দিকে, আর একটি চলে গেছে ঢাকা দিকে। খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, ভুইয়াগাতী সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি। দেখুন, খুবই সুন্দর এখানে একটি মসজিদ আছে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহীনে।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ।
প্রিয় বন্ধুরা, দুপুরবেলা খিদে পেয়েছে, তাই ভুইয়াগাতী বাজারে ভাজা হচ্ছে সুন্দর রুটি, অর্থাৎ এগুলো ময়দার আটার রুটি। আর এই রুটি এখান থেকে খেয়ে নেব দুপুরের খাবার। প্রিয় বন্ধুরা, আমি বসলাম, আমার সামনে গরম সুন্দর একটি রুটি দেওয়া হলো। দেখুন, প্রতি পিস রুটি 20 টাকা। এখান থেকে আমি গরম রুটি ছিঁড়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর সফট। এবারে বুটের ডাল এখান থেকে খেয়ে দেখবো কেমন। বন্ধুরা, খেতে অসাধারণ বুটের ডাল, অর্থাৎ অল্প তেলের রান্না। অল্প তেলের রান্না স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এইভাবে রুটি খেতে পারলে শরীর ভালো থাকবে। প্রিয় বন্ধুরা, খাওয়ার পর্ব শেষ। এবারে চা খাবো এখানকার চা ভালো। এখানে একটু লাল চা খেয়ে নেবো, আদার চা। বন্ধুরা, আদা দিয়ে চা দারুণ ফ্লেভার। প্রিয় বন্ধুরা, আপনার এলাকায় দর্শনীয় স্থান বা কোনো স্থান দেখতে চাইলে আমার এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সেই স্থানটি ভিডিও বানিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগলো এই সুন্দর একটি কর্মব্যস্ত এলাকায় আসতে পেরে। দারুণ বন্ধুরা, এখানকার অবকাঠামো নির্মাণ হচ্ছে আর এই এলাকাটা ধীরে ধীরে উন্নয়ন লাভ করছে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।